আজ বিশ্ব পরিবেশ দিবস। এই উপলক্ষে দুর্গাপুর আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের অধীন দুর্গাপুর সাব ট্রাফিক গার্ডের পক্ষ থেকে দুর্গাপুর সাব ট্রাফিক গার্ডের আধিকারিক বিনয় লায়েকের উদ্যোগে এই দিনটি পালিত হয় বৃক্ষরোপণ ও জনসাধারণের মধ্যে চারাগাছ বন্টনের মাধ্যমে। এদিন সকালবেলা দুর্গাপুরের নেতাজি সুভাষ বোস রোডে সাব ট্রাফিক গার্ডের কার্যালয়ে ট্রাফিক গার্ডের আধিকারিকরা, ট্রাফিক সিভিক ভলেন্টিয়ার এবং এনসিসি ছাত্রদের যৌথ উদ্যোগে বৃক্ষরোপণ কর্মসূচি অনুষ্ঠিত হয়। এরপর দুর্গাপুরের কুমার মঙ্গলম পার্ক সংলগ্ন এলাকায় পথ চলতি মানুষদের হাতে দুর্গাপুর সাব ট্রাফিকের পক্ষ থেকে চারাগাছ তুলে দেওয়া হয়। বিশ্ব পরিবেশ দিবস উপলক্ষে বৃক্ষরোপণ ও চারাগাছ বিতরণ কর্মসূচি প্রসঙ্গে দুর্গাপুর সাব ট্রাফিক গার্ডের অফিসার ইনচার্জ বিনয় লায়েক বলেন, বিশ্ব উষ্ণায়নের কথা মাথায় রেখে আজ বৃক্ষরোপণ কর্মসূচি গ্রহণ করা হয়েছে। এছাড়াও পথ চলতি জনসাধারণের হাতে একটি করে চারাগাছ তুলে দেওয়া হয়েছে।
কৃতিত্ব আমাদের ডিসি ট্রাফিক সাহেবের এবং আমাদের মাননীয় সিপি সাহেবের। এনাদের ইনস্ট্রাকশন আমাদের আছে, আমরা প্রতি বছরই করি। দুর্গাপুর সাব ট্রাফিকের বয়স সদ্য চোদ্দো মাস হয়েছে। আমরা আগে বছরও করেছি, পাঁচশো সাতান্নটা আমরা গাছ পথচারীকে দিয়েছি। এবারে আমরা চারশো সত্তরটা গাছ পথচারীকে দিচ্ছি। বিভিন্ন ফল, বিভিন্ন বৃক্ষ, বিভিন্ন গুল্ম জাতীয় আছে। এই বার্তাও দিচ্ছি যে বিশ্বের পরিবেশ যেভাবে ধ্বংস হতে চলেছে, ট্রাফিক পুলিশ যেভাবে অ্যাক্সিডেন্ট রুখছে, সবসময় প্রতিনিয়ত আমরা গ্রীষ্ম, বর্ষা, শরৎ, হেমন্ত মানুষের পাশে আছি। পাশাপাশি সমাজের যেসব অ্যাক্টিভিটিসগুলো আছে, সমাজকে সচেতন করার জন্য প্রতিটা পথচারীকে আমরা বৃক্ষ হাতে তুলে দিচ্ছি এবং তাদেরকে অ্যাওয়ারনেস করছি যেভাবে আপনারা রাস্তায় চলছেন, হেলমেট, সিট বেল্ট যেটা আছে, ট্রাফিকের কঠোরীয় কাজ করতে হবে এবং এই বৃক্ষটি দিচ্ছি সেটাকে সন্তান সমতুল্যভাবে আপনাকে মানুষ করতে হবে। আজ আপনারা সংকল্পবদ্ধ হন যাতে পুলিশের সঙ্গে সহমত হয়ে এই গাছটিকে আপনি সন্তানের মতন করে মানুষ করবেন। তাছাড়াও আজকে প্রতিজ্ঞাবদ্ধ হয়েছি দুর্গাপুর সাব ট্রাফিকের উদ্যোগে আজকে ভালো দিনে আমরা ফ্রি কোচিং সেন্টার করেছি। যেরকম একটা কিশলয়কে মানুষ করে কিশ দুটো পাতা মিলছে সে বৃক্ষ হবে, সেরকম কচি কাঁচা যারা আছে তারাও কিশলয়। সেই হিসাবে আজকে দিনটা আমরা বেছে নিয়েছি free coaching centre Durgapur sub ট্রাফিকের উদ্যোগে আমরা এটা স্টার্ট করতে চলেছি খুব তাড়াতাড়ি। সাহেবদের অনুমতি পেয়ে গেছি এবং ওনারাও খুশি আছেন, আশা করছি শহরবাসীরাও খুব খুশি হবেন। আমাদের দুর্গাপুর সাব ট্রাফিক বিভিন্ন ধরনের কাজ করেই থাকে, আবার প্রতিনিয়ত তো করছি, আবার বিগত দিনে আমরা করব। এটা আমাদের একটা ব্যবস্থা।
কি কি অনুষ্ঠান আছে এরপর? কি কি অনুষ্ঠান রয়েছে?
এরপর অনুষ্ঠান আছে আমাদের অ্যাক্সিডেন্টজনিত বিভিন্ন অ্যাক্টিভিটিস ডেমনস্ট্রেশন আছে, পঠনাট্য আছে এবং বিভিন্ন বাচ্চাদের নিয়ে নৃত্য প্রতিযোগিতায় পেট্রোল পাম্পে যেসব বিনা হেলমেটে তেল যাতে না দেয়, ওটা তো দেয় না, কিন্তু আবার আমরা অ্যাক্টিভিটিটা চালু রাখবো যাতে এইটা জারি থাকে সব সময়।
কি নাম আপনার?
আমার নাম sub inspector Binoy Layak, O C sub traffic Durgapur.
মানে পুলিশের তরফ থেকে গাছ পেয়ে, কারণ আমি নিজে গাছ লাগাতে ভালোবাসি। আমি একজন হ্যান্ডিক্যাপ মানুষ, কিন্তু আমি গাছ লাগাই। আমার হাতে নিজের গাছ বহু জায়গায় লাগানো আছে, মানে কৃষ্ণচূড়া বলুন, বট বলুন, হ্যাঁ, আমি লাগাই যাতে মানুষের উপকার হয়। এবং একটা গাছ মানে একটা জীবন, এটা আমি মনে করি।
পুলিশ প্রতিনিয়তভাবে যেভাবে মানুষকে বাঁচাচ্ছে অ্যাক্সিডেন্ট বা পথ দুর্ঘটনা থেকে, এবং সেক্ষেত্রে কিন্তু আর একটা জিনিস আমরা আজকে দেখতে পেলাম Asansol Durgapur police commissionerate Durgapur sub traffic গার্ডের পক্ষ থেকে, সেটা নিয়ে কি বলবেন?
না, আমার তো আমার তরফ থেকে তো মানে পুলিশের সহযোগিতা মানে এ তো কখনো মানে আশাই করি না, যতটা তার থেকে বেশি করেন ওনারা।
পুলিশের তরফ থেকে কি বলবেন?
হ্যাঁ, আমার কোনো অসুবিধা কখনো হয়নি এবং আমি সব সময় হেল্প পেয়েছি। হ্যাঁ, তাই পুলিশের উপরে বা আমার এই বর্তমান সরকারের উপরেও কোনো রকম কোনো অভিযোগ কিচ্ছু নেই।
কি নাম আপনার?
আমার নাম হচ্ছে বিষ্ণুপদ রায়চৌধুরী।
কোথা থেকে আসছেন?
আমি সিটি সেন্টারে থাকি, হ্যাঁ, আগে থাকতাম ওই পাড়াতেই। হ্যাঁ।
খুব ভালো লাগছে, কারণ আমি গাছ লাগাতে খুব ভালোবাসি। আমার বাড়িতে অনেক ধরনের গাছ আছে। আমি রাস্তা পেরিয়ে যাচ্ছিলাম, তো গাছ দেওয়া দেখে আমরা অত দূর গিয়েও চলে এলাম যে গাছটা নিয়ে।
হ্যাঁ,
দেখুন, পুলিশ কিন্তু শুধু মানুষকে জীবন বাঁচাচ্ছে না, একটা জীবনে কিন্তু সংরক্ষণ করার জন্য কিন্তু গাছের একটা অনুষ্ঠান।
অবশ্যই। আর হ্যাঁ, এবারে যে গরম পড়েছে, গাছ ভীষণ আমাদের প্রয়োজন।
কোথা থেকে আসছেন?
আমরা বেনাচিতি।
আপনার নাম?
কি নাম আপনার?
পূজা রয় ব্যানার্জি।
ঠিক। এটাকে কেমনভাবে দেখছেন?
খুব ভালোভাবে দিচ্ছি, খুব ভালো লাগলো।
হ্যাঁ,
আমরা আসছি তাহলে।
আপনার নাম?
একটা গাছ মানে একটা প্রাণ।
খুব ভালো লেগেছে।
এই গাছটাকে যত্ন করে লাগাবেন তো?
একশো বার, একশো বার, একশো বার।
আপনি
স্যার যখন দিয়েছে এই গাছটাকে আমি লাগাবো।
আপনার নাম?
আমার নাম হচ্ছে অমর মুখার্জি, অমরাবতী।
কোথা থেকে আসছেন?
ঠিক।